জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। এই যে আমাদের দুর্গা প্রতিমার চালি, চালির মধ্যে মহাদেব এবং এদিকে ব্রহ্মা, এই যে ব্রহ্মা, এদিকে বিষ্ণু, চতুর্ভুজরূপী বিষ্ণু, শঙ্খচক্র গদা পদ্মধারী বিষ্ণু, মাঝখানে মহাদেব ত্রিশূল সহ দাঁড়িয়ে আছেন। এই যে ত্রিশূল সহ মহাদেব দাঁড়িয়ে আছেন। চালি। প্রতিমা নির্মাণ কাজ পুরোদমে চলছে। আমাদের এই যে গণেশ, সাদা রং করা হয়েছে, অন্যান্য রং আস্তে আস্তে হবে, আজকে দিনের মধ্যে শেষ করতে হবে। আমাদের এই দুর্গার, দেবী দুর্গার রং করতেছে নরোত্তম। নরোত্তম, এদিকে তাকাও। আচ্ছা, তুমি কয়জন দেবতা বানাইছো?
তিনজন।
তিনজন। কয়জন শেষ হইছে?
দুইজন, তো 2 নম্বরও আছে।
2 নম্বরে আছো, তোমার আরেকজন রইছেন না নি? হ্যাঁ। তোমার কিন্তু ধীর গতি চলছে।
হয়।
কাজ তাড়াতাড়ি করো, সুন্দর করিয়া করো, হ্যাঁ?
হয়, হয়।
আচ্ছা, এই যে পুরোদমে কাজ চলছে। এদিকে কার্তিক, দেবসেনা কার্তিক। আমাদের নূতন কারিগর, হ্যাঁ, অরবিন্দু দাস, নূতন কারিগর হইছে। আপনাদের যদি কোনো প্রতিমা নির্মাণের প্রয়োজন হয়, অরবিন্দুর সাথে যোগাযোগ করতে পারেন। এই যে রক্ষাকালী রং করতেছে সে। এই যে লক্ষ্মী পূজার জন্য লক্ষ্মী। অরবিন্দু, এই যে প্রতিমা নির্মাণ করতেছো, কেমন লাগতেছে তোমার?
খুব আনন্দ লাগতেছে।
খুব আনন্দ লাগতেছে না? হ্যাঁ। এটা নতুন একটা অভিজ্ঞতা। হ্যাঁ। আচ্ছা। দুর্গা মা কি জয়। এই যে কাজ পুরোদমে চলছে। আজকে শনিবার, রবিবারে ষষ্ঠী। আজকের মধ্যেই নির্মাণ কাজ শেষ হবে, রং করা শেষ হবে। আমাদের বেহেলি সার্বজনীন দূর্গা মন্দির পুরোদমে কাজ চলছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। এই যে আমাদের প্যান্ডেল, দুর্গা মন্দিরের প্যান্ডেল, নবমী রাত্রে কনসার্ট গান আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।